বাংলার মুসলমানের মনে আজ থেকে আটশো বছর ধরে একজন শাসকের নাম বারবার উচ্চারিত হয়ে আসছে। ইসলাম বিশ্বাসীদের কাছে যিনি কিংবদন্তি হয়ে আছেন, তার নাম বখতিয়ার খলজি। পুরো নাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। খলজিই ছিলেন বাংলার প্রথম মুসলিম শাসক। তিনি বাংলা দখল করেন বারোশো চার সালে। রাজা লক্ষণ সেনকে হটিয়ে দিয়ে তিনিই প্রথম এই অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। বারোশো ছয় সালে শেষ হয় বাংলার প্রথম মুসলিম শাসক বখতিয়ার খলজির শাসন। কিন্তু খলজি কিভাবে এই বাংলা জয় করলেন, চলুন জেনে আসি। তবে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। সেই সময়ে বাংলার রাজা ছিলেন লক্ষণ সেন। বাংলার রাজধানী ছিল বিক্রমপুর। খলজি যখন বাংলা আক্রমণ করেন তখন লক্ষণ সেন ছিলেন নদিয়াতে। এর কারণ হিসাবে নানান কথা প্রচলিত আছে। তার একটি হল, হিন্দু শাস্ত্রমতে তুর্কি এক সেনার হাতেই বাংলা দখলের ইঙ্গিত ছিল। রাজা লক্ষণ সেন শাস্ত্রের এই অনুমানটি বিশ্বাস করতেন, আর সেজন্যই তিনি রাজধানী ছেড়ে নদিয়ায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন। আর নদিয়া তখন ছিল হিন্দুদের তীর্থস্থান। কিন্তু রাজধানী বিক্রমপুর নয়, খলজি প্রথমে আক্রমণ করে বসেন নদিয়া। সেদিন রাজা লক্ষণ সেন দুপুরের খাবার খাচ্ছিলেন। হঠাৎ শহরে চিৎকার চেঁচামেচিতেই তিনি জানতে পারেন তুর্কি সেনারা শহর আক্রমণ করেছে এবং তারা প্রাসাদের একদম সামনে এসে দাঁড়িয়েছে। এমন খবর শুনে প্রাসাদের পিছনের দরজা দিয়েই খুব দ্রুত পালিয়ে যান লক্ষণ সেন। পরে নৌপথে তিনি রাজধানী বিক্রমপুরে গিয়ে আশ্রয় নেন বলে জানা যায়। একটা বড় প্রশ্ন থেকে যায়, লক্ষণ সেনের সৈন্যরা খলজিকে কেন বাধা দিল না? কেন বিনা বাধায় দখল হয়ে গেল নদিয়া তথা বাংলা? লক্ষণের সেনাবাহিনী তখন কি করছিলেন? অভিযানকালে খলজি নদিয়া এসে পৌঁছেছিলেন ঝাড়খণ্ডের গভীর অরণ্য ভেদ করে। তিনি যখন নদিয়ায় এসে পৌঁছান তখন মাত্র আঠারো জন সৈন্য তার সাথে আসতে পেরেছিল। বাকি সৈন্যরা তার সাথে তাল মেলাতে না পারায় অনেক পিছনে পড়ে গিয়েছিল। যেহেতু নদিয়া দখলে কোনো যুদ্ধের প্রয়োজন পড়েনি, তাই একটি কথা প্রচলিত হয়ে পড়ে যে মাত্র আঠারো জন সৈন্য নিয়ে খলজি বাংলা দখল করেছিল।
কিন্তু প্রশ্ন হলো, কেন বাধা দিল না লক্ষণ সেনের সৈন্যরা? বাংলায় প্রবেশ করার তখন স্বাভাবিক পথ ছিল রাজমহলের কাছের তেলিয়াগড় গিরিপথ। বাংলার দক্ষিণ পশ্চিম সীমান্ত ছিল ঘন গভীর জঙ্গল, আর উত্তর পশ্চিম ছিল খরাস্রোতের নদী। তাই এই দুটি পথ দিয়ে কারো পক্ষে বাংলা আক্রমণ সম্ভব নয় বলেই ধরে নেওয়া হতো। লক্ষণ সেনের সৈন্যরা সকলেই তেলিয়াগড়ের কাছে প্রতিরোধ গড়ে তুলেছিল বলেই ধারণা করা হয়। কিন্তু তাদের সকল পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়ে খলজি বাহিনী ঝাড়খণ্ডের গভীর জঙ্গল দিয়ে নদী আক্রমণ করেন, যা লক্ষণ সেনের সৈন্যদের কল্পনারও বাইরে ছিল। লক্ষণ সেনের প্রতিরক্ষা ব্যবস্থাকেই খুব সহজেই ভেঙে দিয়ে অনায়াসেই বাংলা দখল করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আর এরপরেই বাংলায় শুরু হয় পাঁচশো বছরের মুসলিম শাসন। বাংলা জয়ের পর খলজি অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন তিব্বত জয়ের অভিযান। কিন্তু খলজির সেই তিব্বত অভিযান কেন ব্যর্থ হয়েছিল তা দেখুন আমাদের আরেকটি ভিডিওতে। বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা আর অসীম সাহসী খলজি তিব্বত পর্যন্ত যেতেই পারেননি। তার আগেই ব্যর্থ হয়ে ফিরে আসতে হয় তাকে। এই ব্যর্থতা খলজির জীবনে ব্যাপক প্রভাব ফেলে। শোক আর হতাশায় তিনি প্রচণ্ড ভেঙে পড়েন। অসুস্থ অবস্থায় বারোশো ছয় সালে দেবকোটেই মারা যান এই ভাগ্যান্বেষী যোদ্ধা মানুষটি। কারো কারো মতে খলজির মৃত্যুতে হাত ছিল তার সহযোদ্ধা আলী মর্দানের, যিনি পরে বাংলার প্রথম স্বাধীন শাসক হয়েছিলেন মাত্র দু বছরের জন্য। নিঃস্ব এক দরিদ্র ভাগ্যতাড়িত সৈন্য থেকে একটি রাজ্য প্রতিষ্ঠা একটি রূপকথার গল্পের মতোই ছিল খলজির জীবন। মাত্র দুবছরের মধ্যেই সেই সফলতার পরিসমাপ্তি ঘটে। বখতিয়ারের এই বাংলা জয় ইসলাম প্রচারের উদ্দেশ্যে নাকি শুধু রাজ্য দখলের উদ্দেশ্যে ছিল তা নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কিন্তু তার বাংলা জয়ের পর ইসলাম এই অঞ্চলে যে আরও দ্রুত ছড়িয়ে পড়তে থাকে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ ও মুসলমান যতদিন থাকবে ততদিন আলোচিত হতে থাকবে এই একটি নাম, আর সেটি হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।